Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে আমি আপনাদের খেসারির ডাউল দিয়ে বড়া বানিয়ে দেখাবো, তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি খেসারির ডাউল বেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে নিতেছি। তো এখানে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এক দেড় মিনিট রেখে দেব। তো এখানে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এখন আমি একের পর এক বড়াগুলা সুন্দর করে দিয়ে দিব। তো বন্ধুরা, এইভাবে একের পর এক বড়াগুলো আমি দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। অনেকে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আপনারা। তো এইভাবে করে বড়াগুলো ভেজে নিব। তো আমার এক পাশ হয়ে গেছে, এখন অন্য পাশ আমি উল্টিয়ে নিব। তো এই বড়া অনেকে শুধু খেতে পারেন বা অনেকে ভাত দিয়েও খেতে পারেন। তো এই যে দেখেন বন্ধুরা, আমার এক পাশ হয়ে গেছে, তো অন্য পাশ আমি ভেজে নিতেছি। তো এই যে দেখেন বন্ধুরা, আমার বড়াগুলো প্রায় হয়ে গেছে। তো এই যে দেখেন বন্ধুরা, অল্প তেলে বড়াগুলো ভেজে নিলাম। তো এইভাবে করে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখেন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।